আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Valobashar Pakhi চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি যে কবুতরের ছোট ছোট বাচ্চা থাকলে সে বাচ্চাদের কবুতর যখন খাওয়ায় তাদের অনেক ঘাটতি হয়, সেই ঘাটতি পূরণের জন্য আমরা কি কি করব। প্রথমে বলে রাখছি যে কবুতর বাচ্চা খাওয়ায় যেসব কবুতর তাদেরকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, মিনারেল, খনিজ লবণ এগুলো দিতে হবে। গ্রিড দিতে পারেন, গ্রিড তো অবশ্যই দিতে হবে, কারণ তাদের এই সময় তারা পাগলের মতো গ্রিড খায়। দিবেন, দেখবেন যে কিভাবে গ্রিড খায়। ক্যালসিয়ামের ঘাটতি যাতে না হয়, ভিটামিনের ঘাটতি যাতে না হয়। অনেকে মনে করেন যে এই সময় ভিটামিন দিলে কবুতর আবার ডিম পেড়ে দিবে বা কবুতরের ব্রিডিংয়ে আবার সমস্যা হবে, বাচ্চাদেরকে খাওয়াবে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। তাদের অনেক ঘাটতি হয়, ভিটামিন তো আপনি লাগাতার দিবেন না। তো ভিটামিন দিবেন, আজকে দিয়েছেন, কালকে দিয়েছেন, তিন দিন পরপর তিন দিন ভিটামিন দিবেন। সকালে ভিটামিন দিয়েছেন, বিকালে ক্যালসিয়াম দেন, তারপর আপনার খনিজ লবণ দিতে পারেন। তো এই ধরনের ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে, কারণ এই সময় কবুতর অপুষ্টিজনিত কারণে অনেক সময় টাল হয়ে যায়, অনেক ধরনের সমস্যা হয়। Vitamin B, zinc, zinc B এই ধরনের সিরাপ পাওয়া যায়, সেই সিরাপটা দিতে পারেন পানির সাথে মিলিয়ে। আপনার এতে কবুতর অনেক ঝরঝরা হবে, অনেক সুন্দর হবে। এবং বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব আমাদের Valobashar Pakhi চ্যানেলে। আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন এবং চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন পালক যারা তাদের উপকারে আসে। অপুষ্টিজনিত কারণে কারো উপ কবুতর যাতে ক্ষতি না হয়, সেই জন্যই আমাদের এই প্রয়াস। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকলে আমরা নতুন নতুন আরও অনেক ভিডিও আপলোড করব। তো আবারও বলছি, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। Valobashar Pakhi চ্যানেলে আপনাদের জন্য নতুন নতুন অনেক কিছুই নিয়ে আসব, যেগুলো নতুন পালকদের অনেক উপকারে লাগবে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক হেলদি, কারণ এই বাচ্চাগুলোকে তারা যথেষ্ট টেক কেয়ার করছে এবং তাদেরকে এই সময়ে তাদেরকে ভালো ভালো খাবার দিতে হবে। বিশেষ করে গ্রিড তো অবশ্যই দিতে হবে এবং ভিটামিন, ক্যালসিয়াম, আর ওই যে আরেকটা বললাম যেটা জিঙ্ক বি সিরাপ, সেই সিরাপটা দিতে পারেন। জিঙ্ক এবং ভিটামিন বি এর সংমিশ্রণে এই সিরাপটা তৈরি। মানুষের যে সিরাপটা সেটাও দিতে পারেন। আর স্যালাইন মাঝে মধ্যে যদি ঠান্ডার দিন হয় তাহলে প্রয়োজন নেই, তারপরেও আপনি যখন রোদ থাকবে তখন একটু স্যালাইন দিতে পারেন, লবণের ঘাটতিটা পূরণ হবে। এবং এই সময় কবুতরের দিকে বিশেষ নজর রাখতে হয় এবং বিশেষভাবে কবুতরকে খাবার দাবার, পানি সব সময় দিতে হয়। এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। কবুতর ইনশাল্লাহ ঝরঝরে থাকবে, সবার কবুতর ভালো থাকুক। আল্লাহ হাফেজ।